হযরতে ইয়াহিয়া বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইখুল মাশায়েখ ছিলেন, তাবেউ তাবেঈনদের সাথে পিঠ লাগানো। উনি বলতেছেন, বেটা তিন ধরনের মানুষ থেকে বেঁচে থাকবে। এই তিন ধরনের মানুষ তোমার ভিতরের জগৎকে বরবাদ করে রেখে দেবে, তোমার এবাদতের জোক নষ্ট করে দেবে, তোমার রাতের সিজদার মোহাব্বত বিনাশ করে দেবে, তিলাওয়াতে কোরআনের এশক বরবাদ করে দেবে, জিক্রে ইলাহির মধ্যে তোমার হৃদয়ের মধ্যে যেই নৃত্য দেখা দিত সেটা বিনাশ করে দেবে। কারা? প্রথমে উনি বলছেন গাফেল উলামা। কারা? এমন আলেম যাদের দৃষ্টি মানুষের পকেটের দিকে থাকে, এমন আলেম যারা শানে রিসালাতের মধ্যে গুস্তাখি করে, এমন আলেম যাদের কোনো সুহবত নাই, এমন আলেম যাদের কোনো নিসবত নাই, এমন আলেম যারা বড় মানুষ দেখলে লাফ দিয়ে উঠে, এমন আলেম যারা লোভী, এমন আলেম যারা মানুষের পকেটের মুতালাশি, এমন আলেম যারা খালকে খুদার মধ্যে নিজেদের ইজ্জত তালাশ করে, এমন আলেম যারা চায় আমাকে অনেক মানুষ গিয়ে নিয়ে আসুক, অনেক মানুষ গিয়ে দিয়ে আসুক, এমন আলেম যেই ব্যক্তি, হুজুর গৌসুল আজম কথা একটা বললে আরেকটার দিকে চলে যায়, ঝামেলা। হায় হায়, হুজুর গৌসুল আজম বলতেছেন তাসাউফ এবং এশক এটা কাপড়ে চুপড়ে আসে না, এটা কুজো হয়ে মানুষকে আল্লাহওয়ালা দেখানো এটা দিয়ে আসে না, হাতের মধ্যে তসবি মুড়িয়ে আসে না, কালকালাতুল লিসান মানে জবান দিয়ে। হায় হায়, আমি এখন যেভাবে করছি উনি আমার কথাই হয়তো বলতেছেন। আল্লাহর ওলিদের কিতাবের সমস্যা হচ্ছে এটা, আপনি পড়লে মনে হবে আপনাকে দেখে দেখে উনি এটা লিখতেছে। আল্লাহর ওলিদের কথা বলে মানুষের ভিতরের থেকে মহব্বত আদায় করা, নিজেকে আল্লাহ ওয়ালা হিসেবে তুলে ধরা, আমাদের কথা বলছে। এই ধরনের আলেম, গাফেল আলেম থেকে বেঁচে থাকো, ঈমান বেঁচে যাবে, আকীদা বেঁচে যাবে, সোহবত যদি বেঁচে যায় তোমার সিনার ভিতরে আল্লাহ যে নূর দিয়েছেন সেটা সালামত থাকবে। দ্বিতীয় প্রকার যেই ব্যক্তি থেকে তুমি রক্ষা করবে নিজেকে, এমন ফকির যেই ব্যক্তি ধোকাবাজ, এবং এমন সুফি, এমন পীর মুর্শিদ যেই ব্যক্তি নিজেকে পীর বলে দাবি করে, সে আসলে পীর না, সে মূর্খ জাহেল, মারেফতের নাম দিয়ে শরীয়তের গলায় ছুরি চালানো তার কাজ।